Pushpa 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 Pushpa.
Hello friend, আজকে আমি চলে এসেছি কোথায় বলো তো? পুষ্পা টু দেখতে। আজকে সবাই মিলে প্ল্যান করলাম চলো ছুটির দিন আছে, চলো কোথাও থেকে ঘুরে আসি। তাই মুভি দেখতেই চলে আসলাম। ফার্স্ট শুরু করলাম মুভি থেকেই। দেখো মুভিটা শুরুতেই কেমন আমার রাগ ধরছিল, ভালো লাগছিল না, কিন্তু তারপরে মুভিটা দারুণ ছিল, ফাটাফাটি। তোমরাও কিন্তু দেখে এসো, দারুণ মজা হবে। আর মুভি দেখার পর রায়নের অবস্থা তোমরা দেখো,
পুষ্পা।
এই জিনিসটা সে সারাক্ষণ করে যাচ্ছে। আমার তো শুধু ভয় ছিল স্কুলে গিয়ে ম্যামের কাছে না বলে ফেলে। তারপর চলে এলাম কোথায় বলতো? মানিক স্কোয়ারে। ভাবলাম ওখানে অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে, ওখানেই আমরা খাবো। বেশ খেতে গিয়ে রায়ন চলে এলো ওই গেম জোনটায়। ও তোর ভালো লাগে খুব, সারাক্ষণ ওই গেম জোনে যদি রেখেছি তাহলে ওর খুব ভালো লাগবে। গাড়ি টাড়ি সব কিছুই আছে ওখানে। বেশ ওরাও খেলতে খেলতে আমরা উপরে গিয়ে দেখলাম যে কী কী রেস্টুরেন্ট আছে। দেখার পর দেখলাম যে আমাদের তখন খুব খিদে পেয়ে গেছে। খাওয়ার পর আমরা যখন বুকিং করতে যাই তখন দেখছি অলরেডি সব কটা রেস্টুরেন্ট বুকিং বার্থডে আর অ্যানিভার্সারির জন্য। ব্যাস আমাদের কতক্ষণ অপেক্ষা করতে হলো, আগে জানলে তো এখানে আমি আসতামই না। ব্যাস ফাইনালি আমাদের টাইম দিয়েছিল নটার সময়, আমরা ততক্ষণ গেল।
ফটো তোলা হয়ে গেল।
তারপর আমরা একটু ফুড কোর্টে একটু খেয়ে নিলাম কিছু খাবার। খাওয়ার পর তারপরে আমরা ফাইনালি পেমেন্ট দিলে গেলাম। সেখানে যাওয়ার পর ব্যাস শুরুতেই আমাদের দিয়ে দিল বিবিকর্ন দিয়ে, ওই দিয়ে আমাদের শুরু হলো। তারপরে এই দারুণ দারুণ খাবার চলে এলো, আহা কি টেস্টি খাবার, আমার তো এখনও আবার খেতে ইচ্ছে করছে। সত্যি খুব সবকটা খাবার দারুণ ছিল। আমরা সারাদিনটা খুব এনজয় করলাম। তারপর ভাবলাম একটু মেন কোর্সগুলো ট্রাই করি। মেন কোর্সেও অনেক কিছু ছিল, কোনটা ছেড়ে কোনটা খাবো সেই আবার পাগলামো। স্যালাডটাই একটু বেশি নিচ্ছিলাম, এতটাই চিকেন খাওয়া হয়ে গেছিলো। তবে এখানে মাটন ছিল না, মাটন কষা তো ছিল না, আমার ফেভারিট জিনিসটাই ছিল না। মাটন বিরিয়ানি ছিল, সেটা আমার অত ভালো লাগেনি। সব খাবারগুলো দারুণ ছিল, আমার তো খুব ভালো লেগেছে, ওর জন্য দিনটাও ভালো কেটেছে। আর ছুটির দিনগুলো কোথাও একটু ঘুরে আসলে ভালোই লাগে। কোথাও থেকে না ঘুরতে গেলে সারাদিন তো অফিস আর অফিস, তা অফিস বাড়ি এই করে করে মাথা পুরো হ্যাং হয়ে যায়। তো কোথাও থেকে ঘুরে আসলে কি মজা হয় না? আমারও তো তাই হচ্ছিলো। ক্যামেরার মধ্যে কিন্তু সব ধরা পড়ে যাচ্ছে, তোমরা কি করছিলে সব বুঝতে পেরে গেছি। দাদাভাই দিদিভাইকে খাইয়ে দিচ্ছিল। এবার রায়নকে দেখো,
এটা আমার খুব ওয়াটারমেলন ভালো লেগেছে।
তাই না? ওয়াটারমেলন রায়নের খুব ফেভারিট। আর সেখানে যত ওয়াটারমেলন ছিল কে খেয়েছে?
আমি
সব রায়ন খেয়েছে, রায়ন খেয়েছে। আর আইসক্রিমও যত ছিল সব খেয়ে নিয়েছে। এবার এখানে মিষ্টিগুলো দারুণ ছিল, আমি তো মিষ্টি আর আইসক্রিমগুলো খাচ্ছিলাম, আমার খুব ভালো লেগেছে। আমাদের সবার খাওয়া হয়ে গেছে, কিন্তু রায়নের তখনও আইসক্রিম খাওয়া শেষ হয়নি। রায়ন আর রায়নের দিদি যাচ্ছে বারবার, আইসক্রিম নিচ্ছে আর খাচ্ছে, তাই তো দুষ্টুমি করছিলে খুব।
সারাদিনটা দারুণ কাটলো। কিন্তু তারপর আমাদের মনে হলো অনেক খাওয়া হয়ে গেছে, এবার একটু হাঁটাচলা করতে হবে, তাই শপিং মলে ঢুকে গেছি।
আমার দিকে দেখিয়ে বল।
ঢুকিনি, ওখানে জিনিসের অনেক দাম, তাই আমরা কিছু কিনিনি।
হ্যাঁ।
সবাই আমরা দেখে নিলাম, দেখে একটা পছন্দ করলাম, কিন্তু পছন্দ করে আবার সব রেখে দিয়ে চলে এলাম।
হ্যাঁ, একটা পছন্দ হয়েছিল সেটাও হ্যাঁ।
নিরুপমার একটা গ্লাস পছন্দ হয়েছিল, কিন্তু সেটা যেই তিনশো টাকা বলেছে অমনি ও আবার ওখানে সাজিয়ে দিয়ে চলে এলো। সারাদিন এইভাবে কেটে গেল, দারুণ কাটলো। আজকের মতন টাটা।
টাটা। আজকে।